বাজেট কম, এতদিন কম বাজেটের মধ্যে একটা বেস্ট প্রোডাক্ট চাচ্ছেন, সম্পূর্ণ হচ্ছে আপনার সুপার ব্যালেন্স একটা ড্রোন নিয়ে আসছি। জাস্ট রানিং ড্রোন যদি এভাবে ধরি, ধরে যদি আপনি যেভাবে ছেড়ে দিই, দেখেন ইনস্ট্যান্ট, ঠিক আছে, লাইভ ছেড়ে দিলাম। জাস্ট ড্রোনটা আমি এখান থেকে যদি এখানে রাখি, রাখার পর আমি এখান থেকে ফ্লাই করি, আবার হচ্ছে আপনার সুপার ব্যালেন্স হয়ে যাবে ড্রোনটাই। দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার আবারও সুপার ব্যালেন্স হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার হিউজ স্টক পাবেন, দুইটা ক্যামেরা। গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে খুবই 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 ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের পার্সোনাল ইউটিউব চ্যানেল, যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন আদার্স চ্যানেলে আমাদের ভিডিওগুলো পাওয়া যায়। তো আমাদের চ্যানেলে কিন্তু রেগুলার আমরা ভিডিও আপলোড করতেছি। যারা নতুন হবেন অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নিয়মিত আমাদের এই চ্যানেলে ড্রোনের ভিডিওগুলো আসতে থাকবে ইনশাআল্লাহ। ভাই 2025 সালে এত মাথা নষ্ট একটা ড্রোন আসছে, যে ড্রোনটা যদি দেখেন খুবই চমৎকার ড্রোন। আর যদি রিমোটটা দেখেন, রিমোট হচ্ছে আপনার এখানে দেখা যাচ্ছে না, এখানে ম্যাজিক দেখায় আপনাদেরকে। সম্পূর্ণ হচ্ছে আপনার ফোল্ডিং সিস্টেম রিমোটটা, ঠিক আছে ভাই? মানে আপনি চাইলে এই ড্রোনের রিমোটটাকে ফোল্ড করে এভাবে রাখতে পারবেন, আবার যদি চান আপনি এভাবে ফোল্ড করতে, এভাবে ফোল্ড করতে পারবেন। সেম সেম আলট্রা যে ড্রোনটা আছে এটার মধ্যে আপনার সেম দেখতে আলট্রা রাখানো, আর ক্যামেরাটা আপনি রিমোটের মাধ্যমে আপ ডাউন করতে পারবেন। দেখেন আমাদেরকে সম্পূর্ণ ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে। এটা আপনারা টিকটক, লাইক, নাটক, ইউটিউব, ফেসবুকের শর্ট ভিডিওগুলো মেক করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার M33 update version, যেটা M66, ঠিক আছে? এটার মধ্যে আপনারা 2 এক্সিস গিম্বল পেয়ে যাবেন। মানে আমার সবচেয়ে ভালো লাগছে, অনেকে আপনারা ড্রোন পছন্দ করছে, সব দিক দিয়ে বেটার, যেটা ভালো লাগছে সবচেয়ে রিমোটটা। জাস্ট রিমোটটা দেখেন কতটুকু জোস আর কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে। আপনি চাইলে ইজিলি ভাবে পকেটের মধ্যে এভাবে ঢুকায় রাখতে পারবেন। এই দেখেন ইজিলি পকেটে ঢুকায় রাখতে পারবেন, আবার চাইলে বের করতে পারবেন, এখানে ক্যামেরা দেখতে পারবেন। এমনকি আপনার পিছনে একটা ক্যামেরা আছে, এটা দিয়ে আপনি চাইলে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। তো এটার প্রাইস কত নিচ্ছি আজকে? মাত্র অনলি 10,500 টাকা। যারা আমাদের ভিডিও দেখে আসবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র অনলি 9,500 টাকা। যান 9,000 টাকা বরাবর ডিসকাউন্ট দিয়ে দিলাম। তো আজকে সর্বনিম্ন ড্রোনের প্রাইসিং শুরু হবে মাত্র অনলি 2500 টাকা ভাইয়া, ঠিক আছে? মাত্র অনলি 2500 টাকায় আপনার ড্রোন ক্যামেরা পাবেন, যেটার মধ্যে আপনার অলমোস্ট দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, দুইটা ক্যামেরা পেয়ে যাবেন, ঠিক আছে? হ্যান্ড রোটেট ক্যামেরা দেওয়া থাকবে, 8 জিবি একটা লাইটিং থাকবে, সম্পূর্ণ ব্লাসেস সরি প্রিমিয়াম মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, মাত্র অনলি 2500 টাকা, ঠিক আছে? তারপর যারা একটু ভালোর মধ্যে বেস্ট কিছু প্রোডাক্টের মধ্যে খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে আপনার E88 Max, E88 Max, যেটার মধ্যে হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে হ্যান্ড রোটেট ক্যামেরা থাকবে, 8 জিবি একটা লাইটিং পেয়ে যাবেন। মানে হচ্ছে আপনারা যারা রাত্রেবেলা ড্রোনটাকে ফ্লাই করতে যাচ্ছেন, বাট একটা বাচ্চাকে ড্রোন দিবেন, রাত্রেবেলা ফ্লাই করলে হারিয়ে যায়, কোন চারটা বডিতে চারটা লাইটিং থাকবে, চার বডিতে চারটা ব্লাসেস মোটর থাকবে, ফলো মি অপশন দেওয়া থাকবে, মাত্র 3200 টাকা করে আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে আছে E88 Evo, যেটার মধ্যে হচ্ছে আপনার হ্যান্ড ক্যামেরা দেওয়া থাকবে, 8 জিবি একটা লাইটিং পাবেন, মাত্র অনলি 3000 টাকা করে এটা আমাদের থেকে পারচেস করতে পারেন ইভোটা। তারপর হচ্ছে আপনার এখানে আছে F88, মানে এই বাজারে সবচেয়ে কম বাজেটের মধ্যে remote rotate camera, big quality, সব দিক দিয়ে বেস্ট একটা প্রোডাক্ট, যেটা মডেল হচ্ছে আপনার M এই F88, ঠিক আছে? এই যে F88 Evo, ঠিক আছে? এটার মধ্যে আপনারা 2 এক্সিস গিম্বল, মানে ক্যামেরাটা আপনারা রিমোটের ধারায় আপ এন্ড ডাউন করতে পারবেন। ব্লাসেস মোটর, ফাইবার পাখা এগুলো পাবেন, নিচে ফলো মি অপশন দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র অনলি কত ভাইয়া? 4000 টাকা হলে আপনারা পারচেস করতে পারবেন। আর আমাদের চ্যানেলটা যারা নতুন হবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমাদের চ্যানেল থেকে পারচেস করবেন অবশ্যই যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন, একটা প্রোডাক্টের প্রতি মিনিমাম 500 টাকা আপনারা ডিসকাউন্ট অথবা লেস পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে, ঠিক আছে ভাই? তারপর হচ্ছে আপনার এখানে আছে B166, যেটার মধ্যে আপনারা সম্পূর্ণ 3 এক্সিস গিম্বল থাকবে, মানে ডানে বামে উপরে নিচে মুভ করতে পারবেন। ব্ল্যাক কালারের মধ্যে ব্লাসেস মোটর, ফাইবার পাকা থাকবে। প্রাইস থাকবে মাত্র 5000 টাকা ভাইয়া, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার এখানে আরেকটা আছে S10 Pro, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ 2 এক্সিস গিম্বল থাকবে, উপরে সেন্সর থাকবে, 2 axis gimbal, carbon body, brushless motor, fibre পাখা, নিচে ফলো মি অপশন সবকিছু থাকবে। মাত্র দিচ্ছি কত ভাইয়া? 4500 টাকা, ঠিক আছে? তো এই অফার হারালে কাটতে হবে আড়ালে। যারা নিবেন অবশ্যই আপনারা দ্রুত আমাদের সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। তারপর হচ্ছে যারা একটু ভালো মধ্যে খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে আপনার এটা একটা আছে, এটার মধ্যে আপনার জাস্ট আমার কোন জিনিসটা ভালো লাগছে আমি আপনাকে একদম দেখাই দিই। এই 2 এক্সিস গিম্বল পাচ্ছেন, খুবই চমৎকার লাইটিং পাচ্ছেন, বাট পিছনে দেখেন আপনি বোমা, মানে বোম্বাই মরিচের লাল যে আগুনটা সেটা আপনি বের করতে পারতেছেন। নিচে ফলো অপশন দেওয়া থাকবে। প্রাইজিং থাকতেছে কত? মাত্র অনলি 5000 টাকা ভাইয়া, মাত্র অনলি 5000 টাকা। রিমোট রেড ক্যামেরা, সেন্সর সহ আপনারা আমার থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে এখানে আছে আপনার B166, ঠিক আছে, B600। তারপরে যেটা হচ্ছে আপনার সেম DJI Mavic Mini 4 এর মতন দেখতে, 2 এক্সিস গিম্বল। যার যদি আমি এখানে ড্রোন ওপেনিং করে দেখেন, সেন্সরটা আপনার অটোমেটিক বেরোবে, অটোমেটিক ঢুকে যাবে। আর ক্যামেরাটা আপনি রিমোটের দ্বারা আপ এন্ড ডাউন করতে পারবেন। 2 এক্সিস গিম্বল পাবেন, ফোকাস লাইট পাবেন, ব্লাসেস মোটর পাবেন। ড্রোনের সাইজটা কিন্তু আপনি বিশাল বড় একটা সাইজের ড্রোন থাকবে। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র অনলি 6500 টাকা ভাইয়া। 6500 টাকা হলেও এটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে। মানে টেকনাফ বলতে গেলে কি বাংলাদেশের 64 জেলায় আপনারা ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। জাস্ট 200 টাকা অ্যাডভান্স করবেন। আর যারা শোরুম ভিজিট করবেন, শোরুমের লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা ফার্ম গেট মাহবুব প্লাজা দ্বিতীয় তলায় 2/5 নম্বর দোকান, DRONE ZONE। আর যারা না আসতে পারবেন টেনশন করার কোনো কারণ নাই, 64 জেলায় কিন্তু আমরা প্রোডাক্টগুলো কুরিয়ার করতেছি ভাইয়া, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনার ছোট মরিচ, মানে ছোট মরিচ বলতে কি DJI Neo, যারা মনে করেন DJI Neo Avata, মানে DJI Neo খুঁজতেছেন, এটা মডেল হচ্ছে আপনার আয়ন প্রো, মানে DJI নিউর কপি ভার্সনটা। এটা যদি আপনি একটু ফ্লাই করে দেখাই, এটা আপনার অলমোস্ট 150 পিস ছিল ভাই, আপনার এত পরিমাণে নিচে এই প্রোডাক্টটা, এখন মোটামুটি মানে 50 পিসের মতন আছে। এটাও আপনার এখন নিতে পারবেন। এটা কিন্তু আপনার সম্পূর্ণ সুপার ব্যালেন্স বলতে পারেন। দেখেন এক জায়গায় রেখে সম্পূর্ণ সুপার ব্যালেন্স লক ভাবে আপনি ড্রোনটাকে ঘোরাতে পারবেন। আর ক্যামেরাটা আপনারা আপ এন্ড ডাউন করতে পারবেন। আমি ড্রোনটা এখানে রেখে দিলাম, আমি যেদিকে মুভ করবো ড্রোনটা আপনি সেদিকে মুভ করবে। দেখেন আমি যেদিকে মুভ করতেছি ড্রোনটা কিন্তু আমার সাথে সাথে মুভ করতেছে, ঠিক আছে? এটা আপনি বাড়িতে রেখে দিলেও সহজে পড়বে না। এটা প্রায় আজকে দিব মাত্র অনলি 3500 টাকা ভাইয়া, 3500 টাকা হলে আমাদের ভিডিও থেকে আপনারা নিতে পারবেন। যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, এমনকি চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা কোনো একটা ডিসকাউন্ট পাবেন ভাইয়া, ঠিক আছে? তারপর হচ্ছে আমরা এখান থেকে যাই, এটা হচ্ছে আপনি same DJI Avata, same DJI Avata 2, এটার মধ্যে দুইটা কালার পাবেন। এটার মধ্যে আপনার কালো কালার পেয়ে যাবেন আর হচ্ছে আপনার অরেঞ্জ কালার, 2 এক্সিস গিম্বল, মানে ক্যামেরা রিমোটের মাধ্যমে আপনি আপ এন্ড ডাউন করতে পারবেন। ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে। যা যদি আমি এখান থেকে ড্রোনটা দেখাই, একটু নিচের দিকে যাই, এই ড্রোনটা নিচের দিকে রাখলাম, ঠিক আছে। এটা একটা ম্যাজিক আছে, যার কারণে আপনাকে দেখানো। এটা ম্যাজিকটা আমি যদি দেখাই, এই দেন পাখাটা ঘুরালাম, ফ্লাই দিলাম, এই এটা হচ্ছে আমি যদি একটা জিনিস দেখাই, দেখেন রিমোটটা কিন্তু আমি এখানে রেখে দিলাম, এই ড্রোন যদি আমি এখানে ধরে এখানে রেখে দিই, এখানে দাঁড়ায় থাকবে, ঠিক আছে। মানে এই ড্রোন হচ্ছে আপনি যেখানে ধরে রেখে দিবেন এখানে দাঁড়ায় থাকবে। এটার মধ্যে আপনার ম্যাজিকটা হচ্ছে আপনার এটা ক্র্যাশ ট্যাশ হলে সহজে পড়ে নাই। এখানে ধরলাম না ড্রোনটা, জাস্ট আমি এখানে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে যদি এখানে ছেড়ে দেই, এখানে আপনার স্টেবল থাকবে। এটা এত পরিমাণের সুপার ব্যালেন্স দেওয়া হয়েছে। এটার প্রাইস অলমোস্ট 8500 9000 টাকা ছিল, আজকে মাত্র 7500 টাকা আমাদের ভিডিও থেকে নিলে, ঠিক আছে ভাই। তারপর হচ্ছে আপনার এখানে যদি যাই M33, ঠিক আছে ভাই। M33 হচ্ছে আপনার 2025-এর একদম ভাইরাল আর লেটেস্ট একটা ড্রোন, যেটা হচ্ছে আপনার M33। এটার মধ্যে আপনারা 2 এক্সিস গিম্বল পেয়ে যাবেন, মানে ক্যামেরাটা রিমোটের মাধ্যমে আপনার আপ এন্ড ডাউন করতে পারবেন, ব্লাসেস মোটর পাবেন, ফাইবার পাখা পাবেন, উপরে একটা সেন্সর পাবেন, RGB lighting পাবেন, নিচে ফলো মি অপশন দেওয়া থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার RC remote থাকতেছে। এটা প্রাইসিং থাকবে হচ্ছে মাত্র অনলি 9500 টাকা। আজকে ডিসকাউন্ট দিব কত জানেন? মাত্র 9000 টাকা। 500 টাকা ডিসকাউন্ট কেন পাচ্ছেন? চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই 500 টাকা আপনার ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে আপনার এখানে আছে আরো কিছু বিগ কোয়ালিটি আছে, জাস্ট আমি যদি ওল্ডে দেখাই, এই একটা ওল্ড মডেল আছে যেটা হচ্ছে আপনার খুব আগের একটা মডেল। এটা মধ্যে আপনারা ফোন কানেক্ট করে ভিডিও করতে পারবেন, জিপিএস থাকবে, সেন্সর থাকবে, 2 এক্সিস গিম্বল আছে। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র অনলি 12,500 টাকা। জাস্ট একটু ব্যাগের দিকে যাই আমরা, এখানে হচ্ছে আপনার কিছু প্রোডাক্ট রাখা আছে, এগুলো হচ্ছে আপনার বিগ সাইজের মধ্যে আরসি রিমোট ইউজ করা হয়েছে। এগুলো প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 6500 টাকা। আমরা জাস্ট প্রোডাক্টগুলো দেখা দিব, আপনার স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, মাত্র অনলি 6500 টাকা। তারপর হচ্ছে আপনার SG109 আছে, এগুলো প্রাইস পড়বে হচ্ছে মাত্র অনলি 6500 টাকা। তারপর হচ্ছে যারা বাজেট কম, আরো কমের মধ্যে আরসি রিমোট চাচ্ছেন, তার জন্য হচ্ছে আপনার S9 Pro 2 axis gimbal, উপরে সেন্সর, ব্লাসেস মোটর, ফাইবার পাখা, এটার মধ্যে হচ্ছে আপনার আরসি রিমোট দেওয়া থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র 5800 টাকা ভাইয়া, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এখানে আছে টেসলা, মানে গরিবের টেসলা ড্রোনটা, এটার মধ্যে আপনারা 2 এক্সিস গিম্বল পেয়ে যাবেন, মানে ক্যামেরাটা আপনি আপ ডাউন করতে পারবেন, ব্লাসেস মোটর, ফাইবার পাখা, উপরে সেন্সর সবকিছু থাকবে। এটার মধ্যে প্রাইস পাবেন মাত্র অনলি 6500 টাকা। তারপর হচ্ছে আপনার এখানে আরেকটা ডিজাইন আছে, এটা আপনার প্রাইসিং পাবেন মাত্র অনলি 6500, মানে 6500 টাকায় লং আর সিরিজ, মানে 2025 সালে ভাবা যায় এই প্রোডাক্ট দিচ্ছি আমরা মাত্র অনলি 6500 টাকা। যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আপনার প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। যাদের বাজেট ছিল কম, ভাই কম বাজেটের মধ্যে জিপিএস ড্রোন লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম মাত্র অনলি 8000 টাকার মধ্যে জিপিএস, যেটা মডেল হচ্ছে আপনার H6 GPS। প্রোডাক্টটা পাবেন এক পিস, ওয়ান পিস মেড কারিগর ডে, যারা নিতে পারবেন এক পিস নিতে পারবেন, ঠিক আছে। 2 এক্সিস গিম্বল পেয়ে যাবেন, RGB lighting পাবেন, সেন্সর পাবেন, জিপিএস পাবেন। প্রাইস থাকবে কত ভাই? মাত্র অনলি 8000 টাকা। জিপিএস ড্রোন পাচ্ছেন, মানে বোঝা যায় 2025 সালে আইসা জিপিএস ড্রোন পাচ্ছেন, ঠিক আছে। জাস্ট একটু ব্যাগের দিকে যদি আসেন ভাই, আপনাকে দেখাই, এখানে এসে যদি আমি আপনাকে দেখাই, খুবই চমৎকার মধ্যে একটা ড্রোন। এই দেখেন একটা ড্রোন, জাস্ট ড্রোন যদি কিন্তু ওপেন করলাম, এটার মধ্যে আপনার খুবই সুন্দর। জাস্ট যদি আগে ড্রোনের ব্যাপারে বলি, ড্রোন হচ্ছে আপনার এখানে সেন্সর পাবেন, জিপিএস পাবেন, 2 এক্সিস গিম্বল পাবেন, RGB lighting পাবেন, ব্লাসেস মোটর পাবেন, ফাইবার পাখা পাবেন, নিচে ফলো মি অপশন থাকবে। আর যদি রিমোটের সম্পর্কে বলি, এখানে আপনি একটা মেমোরি কার্ড সম্পূর্ণ গিফট পাচ্ছেন চায়না থেকে, ঠিক আছে ভাই। আর এখানে হচ্ছে আপনার জিপিএস থাকবে, ও এখানে ও আপনার কতটুকু ক্যামেরা ফুল চার্জিং আছে না আছে রিমোটে দেখতে পারবেন। আর যদি ক্যামেরা ফুটেজটা দেখে আপনাকে, জাস্ট দেখেন ক্যামেরা ফুটেজটা কতটুকু ক্লিয়ার আর কতটুকু স্মুথলি আপনার ভিডিও করতে পারবেন, কোনো প্রকার লেগ পাবেন না। আমি যে ঘামতেছি, আমার ঘামটাও আপনারা ক্রিস্টাল ক্লিয়ারলি দেখতে পারবেন, এই একদম ক্রিস্টাল ক্লিয়ারলি আপনারা আমার ঘামটাও দেখতে পাবেন। দেখেন শরীরে যে ঘামটা আছে এটা কিন্তু আপনারা ক্লিয়ারলি দেখতে পারতেছেন আমি আশা করি, ঠিক আছে ভাই। তো এটার প্রাইসিং থাকবে হচ্ছে মাত্র অনলি 16,500 টাকা ভাই, ঠিক আছে। তো এটার মধ্যে আপনার আরেকটা মডেল আছে, এটার প্রাইসিংও থাকবে হচ্ছে মাত্র, এটা হচ্ছে আপনার এটা প্রাইসিংটাও থাকবে হচ্ছে মাত্র অনলি 16,500 টাকা। এটা আমি আপনাকে একটু ফ্লাই করে যদি দেখাই, এটা ক্যামেরা ফুটেজটা ওটার মতনই সেম, জাস্ট আপনার ডিজাইনটা চেঞ্জিং থাকবে। মাত্র অনলি 16,500 টাকা হলে আমার থেকে আপনারা এটা পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ। তো আমি আপনাকে যদি দেখাই, এটা রিমোটের ওয়েটটা কিন্তু মাশাআল্লাহ খুবই একটা ওয়েটিং দেওয়া হয়েছে। আর এটা কাভার ইন্সের কথা যদি বলি, মোটামুটি আপনার 1.5 কিলো চোখ বন্ধ করে আপনার 1 কিলো পেয়ে যাবেন, ঠিক আছে। চোখ বন্ধ করে আপনার 1 কিলো পেয়ে যাবেন। আর ব্যাটারি ব্যাকআপ মোটামুটি 18-18 দেবে, এটা 36 মিনিট আপনার চোখ বন্ধ করে চালাতে পারবেন। এটাতে আপনারা যে কোনো কর্পোরেট আর্ট মানে মোটামুটি ছবি, ভিডিও, তারপর হচ্ছে যারা টিকটক ভিডিও বানান তারা ইজিলি ভাবে এগুলো করতে পারবেন। এই আমি ড্রোন যদি আপনাকে দেখাই, এই দেখেন, এই দেখেন জাস্ট ড্রোনটা আমি এখানে রাখলাম, ঠিক আছে। আমি ক্যামেরা যদি উপরে দিকে উঠায় দিই, এই দেখেন আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার লাইভ ক্যামেরাটা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। ইজিলি হচ্ছে আপনার ক্যামেরাটা লাইভ দেখতে পারবেন, কোনো প্রকার লেক পাবেন না। আমি যদি হাত নাড়াচাড়া করি ড্রোনের মধ্যে দেখেন, এই যে হাত নাড়াচাড়া করতেছি, ঠিক আছে, কোনো প্রকার লেক না, একদম একদম ক্রিস্টাল ক্লিয়ারলি আপনারা ভিডিও করতে পারবেন। নাটক, সিনেমা, মিউজিক, মোটামুটি যারা টিকটক ভিডিও বানান, টিকটক ভিডিও পাশাপাশি আপনারা চাচ্ছেন একটা নাটক বা একটা মিউজিক ভিডিও শুট নেবেন বা ড্রোন কিনে যাচ্ছেন বাট বাজেট আপনারা পোষাচ্ছে না, তার জন্য হচ্ছে আপনার বেস্ট ক্যামেরা, বেস্ট দামে বেস্ট প্রোডাক্টটা দিচ্ছি আমরা DRONE ZONE থেকে, বাংলাদেশের শ্রেষ্ঠ একটা শোরুম আমাদের এখানে। তো একটা প্রাইজিং থাকবে মাত্র অনলি 16,500 টাকা ভাই, ঠিক আছে। 16,500 টাকা হলে এটা আমাদের থেকে আপনারা পারচেজ করতে পারবেন ইজিলি ভাবে, ঠিক আছে। তারপর যদি আমরা এখান দিয়ে যাই, সেটা হচ্ছে আপনার KF102, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ আকারের প্রফেশনাল একটা ড্রোন থাকতেছে আমাদের এখানে, সম্পূর্ণ 3 এক্সিস গিম্বল, মানে ড্রোন যত নাড়াচাড়া করেন ক্যামেরা ফুটেজ কাঁপবে না, কারণ সম্পূর্ণ গিম্বল ইউজ করা হয়েছে। এখানে মেমোরি কার্ড স্লট দেওয়া আছে। এটার প্রাইস থাকবে মাত্র অনলি 23,500 টাকা। তারপর হচ্ছে আপনার এখানে একটা ড্রোন আছে, এটা হচ্ছে আপনার অলমোস্ট 2 কিলোমিটার কাভারেজ বলা থাকে, মানে 1.5 কিলো চোখ বন্ধ করে পাবেন। এটা হচ্ছে আপনার 3 এক্সিস গিম্বল, এটার প্রাইস থাকবে মাত্র অনলি 20,500 টাকা। তারপর হচ্ছে আপনার এখানে আছে বিস্ট কোম্পানির একটা ড্রোন, সম্পূর্ণ প্রফেশনাল আকারের, মানে প্রফেশনাল ড্রোন আমাদের কাছে হিউজ আছে। আপনারা যারা শোরুম ভিজিট করবেন, শোরুম থেকে আপনারা প্রফেশনাল ড্রোনগুলো দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটাও আপনারা সম্পূর্ণ 3 এক্সিস গিম্বল পেয়ে যাবেন, বিস্ট কোম্পানি থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র অনলি 28,500 টাকা, মানে এই অফার হারালে কাটতে হবে আড়ালে। তো যারা নেবেন অবশ্যই দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তারপর হচ্ছে আপনার এখানে একটা ড্রোন আছে, এটার প্রাইসিং থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে 3 এক্সিস গিম্বল থাকবে, প্লাস আপনার এরকম একটা আরসি রিমোট মানে অ্যান্ড্রয়েড সিস্টেম একটা ডিসপ্লে পেয়ে যাবেন। এটা প্রাইস ছিল অলমোস্ট 55,000 টাকা, আজকে দিব মাত্র অনলি 41,000 টাকা। যান আমাদের ভিডিও থেকে যারা আসবেন তার জন্য 1000 টাকা ডিসকাউন্ট, জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, মাত্র 40,000 টাকা ভাইয়া, ঠিক আছে। তারপর দেখাবো হচ্ছে ধামাকা কিছু প্রোডাক্ট, মানে যেগুলো হচ্ছে আপনার কম বাজেটের মধ্যে বেস্ট কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, এগুলো যদি দেখাই, এটা আপনার F20s, coverage পাবেন 6 কিলোমিটার, ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে 25 মিনিট করে, ব্যাটারি 50 মিনিট। এটা প্রাইস পড়বে মাত্র অনলি 38,500 টাকা। এটা হচ্ছে আপনার F7s 4K Pro, battery backup পাবেন হচ্ছে 25 মিনিট করে, ব্যাটারি 50 মিনিট, কাভারেজ পাবেন 3 কিলোমিটার, এটা প্রাইস পড়বে 29,000 টাকা। এটা হচ্ছে আপনার F11s 4K Pro, এটা কাভারেজ পাবেন হচ্ছে 3 কিলোমিটার, ব্যাটারি ব্যাকআপ পাবেন 25 মিনিট করে, ব্যাটারি 50 মিনিট, এটা প্রাইসিং পড়বে হচ্ছে মাত্র অনলি 30,000 টাকা ভাইয়া। তো এছাড়াও আমাদের কাছে হিউজ প্রোডাক্ট আছে, হিউজ কালেকশন আছে। আর যারা আমাদের চ্যানেলটাতে নতুন হবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থাকবেন। আর যারা দোকানটা ভিজিট করতে চান, দোকানের লোকেশন হচ্ছে আপনার ঢাকা ফার্ম গেট মাহবুব প্লাজা দ্বিতীয় তলায় 2/5 নম্বর দোকান DRONE ZONE। আর যারা না আসতে পারবেন তাদের জন্য সুবিধা কি রইলো, স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন, যার যেটা প্রোডাক্টটা পছন্দ হবে, অথবা আপনাদের বাজেট যেমনই হোক না কেন, 4000 5000 6000 টাকা যেমন বাজেট হোক না কেন, জাস্ট স্ক্রিনশট মেরে অথবা আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে যে কোনো প্রোডাক্ট আপনি নিতে পারবেন। তো আজকে প্রাইসিং মাত্র 2500 থেকে শুরু করে 5000 6000 সব ধরনের প্রোডাক্ট পাবেন। আর আমাদের চ্যানেলটা কিন্তু নতুন থাকতেছে, যারা নতুন থাকবেন অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।